দর্শক আসসালামু আলাইকুম।
দুই দাঁত বিশাল দেখা যায় মনে হয় দাম তো
চামচোচা এ পাতলা, হ্যাঁ হ্যাঁ ভয় পাচ্ছে গরুটা।
পাতলা যেটা কয় গরু ভালো, গরু ভালো, গরু দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত ভাই।
ক দাঁত? দুই দাঁত, দুই দাঁত। কি এটা কি শাহিওয়াল জার্সি না?
হ্যাঁ,
Jersey Sahiwal
jersey, jersey, হ্যাঁ জার্সি, Jersey.
jersey.
হ্যাঁ,
কত এটা?
দাম চাওয়া দাম ভাই তো পঁচাশি হলে চাওয়া চাই, বাদ এখন চাই ফেলেছি ছেষট্টি হাজার।
এক লাখ ছেষট্টি।
পঁয়ষট্টি, হুম, ছেষট্টি থেকে পঁয়ষট্টির কথা কই দিছি আর কি, পঁয়ষট্টির কথা কই।
আচ্ছা, কত কয়েছে?
আর আপনি ওই পঁয়তাল্লিশ, পঞ্চাশ ভাঙে কয় না, পঞ্চাশ ভাঙে কয় না।
পঁয়তাল্লিশ, পঞ্চাশ ভাঙে। বেচা কেনা
বেচা কিনা মোটামুটি ষাটের উপর হলে তো কাম হয়ে যায়, ষাটের উপর হলে কাম হয়ে যায়, না হলে তো
ষাটের উপর হইলে কাম হবে, নাহলে হবে না, লস হয়ে যাবে।
গরু ভালো ভাই,
গরু ভালো।
গরু ভালো, হাইটও খুব, হাইটও খুব।
দর্শক আমরা আছি হচ্ছে দিনাজপুর জেলার,
এখনো এটা মানে বহুত সময় আছে, এখনো সময় আছে, মানে এটা গোস্ত লাগার মতন মেলা সময় আছে, বহুত, হ্যাঁ টাইমও আছে।
হ্যাঁ সময় আছে, টাইমও আছে,
ওর চামচা পাতলা, ধরনটা ভালো করে, ওর ধরন ভালো, ধরন ভালো।
হ্যাঁ ধরন ভালো,
শুক্রবার থাকলে এই গরু তখন মানে বান্ধা পড়ে যায়, বান্ধা পড়ে যায়।
বিক্রি বান্দা বাড়িগুলো হয়। তো দর্শক আমরা রয়েছি হচ্ছে দিনাজপুর জেলার আমবাড়ী হাট, এবং আপনারা দেখছেন এই হাটের যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে আমরা আপনাদের দেখাচ্ছি। কত ভাই
ভাই চা দাম পঁয়তাল্লিশ, দুইটা
দাঁত হয়েছে? দুই দাঁত। একশো পঁয়তাল্লিশ। কত কছে?
পঁয়ত্রিশে আঠাশ পর্যন্ত বলে,
আঠাইশ পর্যন্ত বলে। তো কেমন টার্গেট কেমন?
পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো।
একশো পঁয়ত্রিশ। একশো পঁয়ত্রিশ হলে দিয়ে দিবে। নাভি কম্বল চামড়া, হ্যাঁ
এই দেখেন আমরা খুব
বড় ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বড় ভাই?
ইসলাম, এই তো অবস্থা ভাই, যায় যায় দিন যায় যায়।
যায় যায় দিন, যায় যায় দিন। কটা আনছেন আজকে?
ঘুরে আনছি পাঁচটা ভাই,
পাঁচটা। কোন পাঁচটা? এই এইখানে চারটা, চার।
ওইদিকে একটা আছে, এখানে চারটে আছে।
আচ্ছা, এটা হচ্ছে এক দুই তিন চার, এক, তাই না? এক, তারপরে একটা হচ্ছে অ্যাশ কালার, দুই, ওটা তিন, তারপর একটা চার নাম্বার এটা।
এই চার নম্বর, এই দেখ
হ্যাঁ, তো এগুলা কত করে পার পিস?
পার পিস চাওয়া তেইশ হাজার করে, এক লক্ষ তেইশ করে।
এক লক্ষ তেইশ করে পার পিস চাওয়া।
হ্যাঁ,
তো কত করে করে হচ্ছে?
দশ হাজার করে বলে,
দশ হাজার করে বলে। পোষায় না,
তাতে পোষায় না ভাই, চালানো আসে না।
চালানো আসে না। তো কত চালান আসবে?
পনেরো ষোলো করে হলে দেওয়া যাবে।
পনেরো ষোলো, পনেরো ষোলো করে হলে দেওয়া যাবে অ্যাভারেজ।
গরু খামারি উপযুক্ত একদম।
হুম, দাঁত হয়েছে না?
এক দুই এই তিনটে দাঁত আছে, একটা
হ্যাঁ, তিনটা দাঁত, একটা অদাঁত।
হ্যাঁ, ওই বিস্কিট কালার মাঝে ইয়েস,
কার গরু এটা? রয়্যালের? এ royal company,
royal Bengal.
Royal Bengal tiger. মাথা মাথাটাকে নিচু করে আছে কেন?
জারুয়া খুব
বান বান, হ্যাঁ বান,
গরুটা ভালো ভাই,
এই এবার ঠিক হয়েছে, ভালো।
গরুটা ভালো, গরুটা হাত পা মোটা আছে,
হ্যাঁ,
ছোট আছে, বিস্কিট বিস্কিটের মাঝে ইয়েস।
বিস্কিটের মধ্যে অ্যাশ না? কত এটা রে?
দাম চাইলে তো পনেরো ভাই, বেচা কিনা দাম পাঁচ হাজার।
পনেরো আর না একশো পাঁচ, একশো পাঁচ।
ওই গরু আর এই গরু হিট করছে না, ওই গরু আর এই গরুর সঙ্গে বলছে কেন?
কোনটা রে?
তারপরে বেশি তুই গরু বেচে, এই গরু এই গরু বেচাচ্ছি।
ওই দুটো কার? ওই দুটা
এগুলো আমার ভাই
তোদের? এগুলো দাঁত হয়েছে?
দুধ করি ভাই।
দুই দাঁত করি? কোন হাটের গরু রে?
এগুলো কারো আছে ভাই, নেকমরদের আছে।
কাহারোল নেংমরদ, নেংমরদ গেছিলিস?
কালকে গেছিলাম ওইখানে কিনে, ওইখানে বেশি আছে।
আচ্ছা,
আবার আজকে দিলাম চারটা শাইনকে, শাইনে বাড়িতে।
হ্যাঁ। তে জোড়া কত?
এটা আর এটা ভাই আচ্ছা ভাই আড়াইশো চাচ্ছি ভাই,
হুম, আড়াইশো।
সাড়ে আড়াইশো।
আর না চাইলে একশো আশি।
আর না চাইলে একবারে পঁচিশ।
কেন একশো আশি হয় না?
এর থেকে খারাপ করে বেছিলাম ভাই একশো পনেরো করে, এর থেকে খারাপ করে বেশি একশো পনেরো করে,
এর থেকে খারাপ গরু একশো পনেরো করে বেচাইছেন,
পনেরো করে এরকমই।
এরকমই না?
চারটা করে বেশি চার লাখ ষাট,
চার লাখ ষাট
চারটা বেজেছে। এই দুটো যে কেউ নয় ভাই পঁচিশ দাম,
পঁচিশ।
বিশ হাজার দাম আছে।
আর দাঁত হয়েছে রে?
ফাটি ষাটির মাছ জিলা খাইছে আমার তো আটশো ষাটি মাছ সব করে হয়ে যাবে। আর এখন তো আমার কই কই মাছ খাচ্ছে, কই মাছ যেটা খাইছে একদম পাছা দিয়ে মনে কর কাটি ফাটি আনা খাচ্ছে।
কত রে দাঁত?
দাম চাচ্ছে ভাই পঁচিশ,
পঁচিশ। কত কত?
পাঁচ সাত।
পাঁচ সাত।
এবার গেলে অনেক কষ্ট হবে। কিনা শেষ করতে
আর দুই তিনটা নিবে হবে,
কার মাল কার মইন ভাই?
টাকা টাকা আসেছে।
কত কত রে?
দাম কত? পাঁচ সাত।
পাঁচ সাত। একশো পনেরো হইলে বেচবি। দর্শক শুনছেন, হ্যাঁ, পাঁচ সাত কয় পনেরো হলে বেচবে। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে খামার উপযোগী সারগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল সেগুলো তথ্য আমরা আপনাদের দিলাম। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।